হাই হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এটা হলো প্রথমবার বাড়িতে বিরিয়ানি তৈরি হয়েছিল, তা বোন আর ভাইরা বোন দিদিরা মিলে ভিডিওটা করেছিল। তা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক ভিডিওটা। ভিডিওটা ছোটো, তাও ভালো লাগবে। প্লিজ লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আর অনেকদিন বাদে একটা ভিডিও দিচ্ছে, প্লিজ আমার ভিডিওগুলো দেখতে থাকো আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব কমেন্ট করো কেমন হয়েছে ভিডিওটা। আর দেখ, চলো ভিডিওটা শুরু করা যাক।
বিরিয়ানির চাল বসিয়ে দিয়েছি, এইটা বেরেস্তা করার জন্য এই পেঁয়াজটা ভাজি, আর ওখানটায় আলু সিদ্ধ করে রেখেছি, ডিমগুলো সিদ্ধ করব, ঠিক আছে। আর এইটা হলো ওই কেওড়া জল, গোলাপ জল, আতর সব দিয়ে মাখিয়ে রেখেছি, এটা দেবো বিরিয়ানিতে বলে। বেরেস্তাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এখানে একটা ঘি আছে, আর এখানে বিরিয়ানি মশলা, আর দিদি এখানে বেরেস্তাগুলো তুলছে। তার আর ভাতটা হয়ে এসছে বলছে, ভাত হয়ে গেছে প্রায়, একটু বাদে এবার নামিয়ে নেবো।
আজকে চলে গেলে বিরিয়ানি নিয়ে যাবি বলছে, মাসি বিরিয়ানি তোর মা খা।
আর এখানে আরেকবার বেরেস্তা ভাজতে দিয়েছি, ভাতটা হয়েই এসছে, এবার নামিয়ে নেবো। আলু ভাজি
খাবে না এসব জিনিস, খাই না এসব জিনিস, খাই না এসব।
দিয়ে দিয়েছি চিকেনটা করার জন্য।
যে লোকটা যেবার ভুল করবো মাটি তো বলে মাটি যাবে না।
মাসির কাছে
আর এখানে ডিমগুলো দিদি আর মাসি মিলে ছাড়াচ্ছে।
এই তো
মাসি কাছে দিয়ে দে, যা পারিস কর, নে দে, লেজার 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 করে দে। আর ঠিক না, ঠিক ঠিক
হ্যাঁ
তোমার চল্লিশ টাকা ছিল, তিরিশ টাকা না করতে
না রে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
তাহলে ডিমগুলো দিয়ে দে।
হ্যাঁ, ওই ওপরের লেয়ারটাই ডিমগুলো ভেঙে যাবে।
দে ডিমটা দিন না, ডিম দিস বেশি ফেটে যাবে, বুম করে ফেটে যাবে,
তাহলে তুই তো বল।
খেতে হবে না।
মশলাটা দিয়ে দেবো, তারপর মশলাটা দিচ্ছি।
ওইটা দিয়ে দিক, তারপরে দেবো। নে, আর
তো রাতে বলে না বিরিয়ানি আজ মধ্যে
আর ঘিটা কখন দেয়?
কথা তো বলবি না।
ঘিটা তো লাস্টে লাভিয়ে নিয়ে তারপরে।
হ্যাঁ,
ফিনিশিং টাচ হয়ে গেছে, এবার আটাটা দিয়ে দম দেওয়া হবে।
চেপে দে, চেপে দে।
এরকম চপটা করে দে,
হ্যাঁ হ্যাঁ
মানে ওইদিকে টান।
কাবলো দা
চেপে দে,
হ্যাঁ, আমরাই খেতে পাইনি, নিজেরাই গপ গপ করে গিলে নি।
হ্যাঁ এবার ঠিক আছে।
ওর বসা গিয়ে
দে সরাটা সরা আকাশ। নে নে
এবার জ্বালা জ্বালাবি তো।
আগে দাঁড়া
জ্বালাচ্ছি, এ ঠিক করে বসা, ওইদিকে সরিয়ে নিয়ে এদিকটা বেরিয়ে চলে এসেছে। বিরিয়ানি কমে বসে গেছে।
লাইট চালা, লাইট চালা।
সাদা আমার কথা ছিল না, নিয়ে তো নিতে দেখে দেয়। হ্যাঁ।